বেঙ্গালুরুর যা রেকর্ড, তাতে মোহনবাগানের কাছে কোনোদিনই দাঁড়াতে পারেনি। সেটা I league থেকে শুরু করে এখন অবধি একবার বা দুবার খালি জিতেছে। মোহনবাগান অলওয়েজ সুপিরিয়ার টিম এবং এবছর যে ধারাবাহিকভাবে পারফর্ম করেছে এটা তারই ফল এবং এটার জন্য সঞ্জীব গোয়েঙ্কাকে এবং মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টকে সত্যি ধন্যবাদ যে এটা এত ভালো টিম গড়ার জন্য এবং এই যে প্যাশনটা ওনার আছে, আশা করব আগামী দিনে টিমটাকে আরও দূরে নিয়ে যাবে।
জোড়া ট্রফি নিয়ে সেলিব্রেশন, আপনি আসবেন? জোড়া ট্রফি নিয়ে সেলিব্রেশন হবে মোহনবাগান মাঠে, আপনি আসবেন?
হ্যাঁ, ডেফিনেটলি মোহনবাগান মাঠে যেখানেই হোক সেলিব্রেশন আসবো। সো মোহনবাগান ট্রফি জিতেছে, কারোর নাম তো পার্টিকুলারলি লেখা থাকে না। মোহনবাগান ট্রফি জিতেছে এবং সেখানে আমি কোটি কোটি সমর্থকদের মতন একজন, তা আমিও যাব নিশ্চয়ই সেই সেলিব্রেশনে পার্ট নিতে।
কখনো মনে হয়েছিল ম্যাচটা স্লিপ করে বেরিয়ে যাবে?
ডেফিনেটলি একটা প্রেশার ম্যাচ, যখন গোলটা হয়ে যায় তখন ডেফিনেটলি, কিন্তু যে প্রেশার দিয়ে খেলছিল সেই প্রেশারে আমার মনে হয়নি কোনো সময় যে আমরা হেরে যাব ম্যাচটা।
সৃঞ্জয়দা, গতকাল আজ ইস্টবেঙ্গল IWL champion হওয়ার পর আজ ইস্টবেঙ্গল শীর্ষকর্তা অভিযোগ করেছে যে মোহনবাগানের তরফ থেকে কোনো শুভেচ্ছা বার্তা যায়নি। আজকে ইস্টবেঙ্গল কি মোহনবাগানকে কি পাঠাবে, এরপর কি মনে করছেন, মিষ্টি আসবে?
সেটা নিশ্চয়ই পাঠাবে। আমি এটা আজকে আমাদের ম্যাচ নিয়ে টেনশন ছিল, আমি ইস্টবেঙ্গল মাঠে কিছু চিংড়ি মাছ রান্না করে পাঠিয়ে দেবো। কারণ আমি বলেছিলাম না, আমরা এত রসগোল্লা আর মিষ্টি পাঠিয়েছি যে ওনাদেরও তো বয়স হয়েছে, ব্লাড সুগার হলে খুব অসুবিধা হবে।
সৃঞ্জয়দা, ট্রফিটা কি সোজা ক্লাবে গেলে ভালো লাগতো? সেটা কি পয়লা বৈশাখের আগেই যাচ্ছে?
একটা আমাদের না একটা সব কিছুতে একটা চচ্চড়ি করার একটা অভ্যেস আছে, সেটা না করলেই ভালো। একটা সিস্টেমে চলছে, সেটা প্রফেশনাল সিস্টেম, সেই সিস্টেমটাকে আমাদের অ্যাকসেপ্ট করা উচিত। এটা মোহনবাগান ক্লাবই ট্রফি জিতেছে, আজ ট্রফি আসুক বা কালকে ট্রফি আসুক, এটা কোনোটাই কিন্তু মোহনবাগান ক্লাবের ট্রফিটা চলে যাচ্ছে না। সো আমাদের এই সব কিছুতে চচ্চড়ি করাটা উচিত নয়।